ইলিশের মাথা দিয়ে মিষ্টি কুমড়া রেসিপি খুব সাধারণ কিন্তু অনবদ্য এক রান্না। রান্নাটি করার জন্য আমি 1.5 কেজি ওজনের একটি মিষ্টি কুমড়া নিয়েছি এবং নিয়েছি 4টি ইলিশের মাথা। অনেক বেশি পাকা কুমড়ো নিলে এই রান্নাটি ভালো হয় না, তাই একটু আধা কাঁচা অথবা কাঁচা কুমড়ো নেওয়ার চেষ্টা করবেন। মিষ্টি কুমড়া এবং ইলিশের মাথা মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ মাখিয়ে কড়াইতে তেল গরম করে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা একটু ভেজে নিলেই হবে। এবার ওই একই তেলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিতে হবে। মশলাগুলো 3 থেকে 4 মিনিট ভেজে তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণ দেওয়ার পরপরই অ্যাড করে দিলাম আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়ার টুকরোগুলো। এবার সবগুলো মশলার সাথে মিষ্টি কুমড়ার টুকরোগুলো ভালোভাবে 5 থেকে 6 মিনিট কষিয়ে নিতে হবে। 5-6 মিনিট পরে অ্যাড করে দিচ্ছি মরিচ, হলুদ, ধনিয়া এবং জিরার গুঁড়া। এবার আবারও সবগুলো উপকরণ একসাথে 7-8 মিনিট কষিয়ে নিচ্ছি। কষানো শেষ হয়ে গেলে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করার পরপরই ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট আমি রেখে দিব। 15 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আগে থেকে ভেজে রাখা ইলিশের মাথার টুকরোগুলো দিয়ে দিতে হবে। এবার আবারও সবগুলো উপকরণ 5 থেকে 6 মিনিট কষিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যদি আপনাদের মনে হয় পানি অনেক বেশি শুকিয়ে গেছে, তাহলে আরও 1 কাপ পানি অ্যাড করে দিতে পারেন। এবার চুলার ফ্লেম একেবারে লো করে আরও 3-4 মিনিট রেখে যখন দেখবেন মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে কিন্তু পুরোপুরি গলে যায়নি, ঠিক তখনই ধনিয়া পাতা কুচি ছড়িয়ে রান্নাটি শেষ করতে হবে।